নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শিম এবং ফুলকপি দিয়ে তরকারি। সুতরাং শিম ফুলকপি চচ্চড়ি বা তরকারি বানানোর জন্য আমি যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করছি সেগুলো হলো, প্রথমে এই যে শিমগুলোকে আমি কিন্তু এগুলো কেটে নিয়েছি, ধারের যে শিরাগুলো থাকে কেটে নিয়েছি, দুধার কেটে নিয়ে ধারের শিরাগুলো কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, সুন্দরভাবে এগুলো ভালো ফুলকপি, এর মধ্যে কোনো পোকা নেই, একদম পুরো পরিষ্কার ফুলকপি। এখানে নিয়ে নিয়েছি আলু, অল্প পরিমাণে আলু এরকমভাবে ব্যবহার করেছি যেহেতু আলু সিদ্ধ হতে চায় না। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে আদা রসুন পেস্ট, এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আর সর্ষের তেলে রান্নাটা করব। সুতরাং আমি এবার রেসিপিটা স্টার্ট করি। আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবারে আমি শিমগুলোকে ভেজে নেবো। একদম পুরো তেল গরম হয়ে গেছে, আঁচটা একটু কমিয়ে রেখেছি। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে দিই, অতিরিক্ত তেল ছিটকাতে থাকে, যার জন্য ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু একটু অপেক্ষা করব। গলার অবস্থা খুব খারাপ, সর্দি, গলার ভয়েসটাও কিন্তু আমার খুবই বাজে আসছে। একটু ভালোভাবে ভেজে নেব, ভেজে এগুলো সব তুলে রেখে দেবো। আর একটু ভাজবো, ব্যাস সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব, আর ভাজবো না। এই তেলের মধ্যে আবার ফুলকপি ভাজবো। আঁচটা একটু কমিয়ে দেবো, কারণ আর জোরে চারিদিকে ছিটকে যাবে তেল।
এগুলো কিন্তু এমনি ভাজবো, নুন হলুদ দিলে এটা কীরকম একদম নরম হয়ে যায়, যার জন্য আমি অত নরম করব না। আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ভাজবো, একটু লালচে করে ভাজবো টেস্ট ভালো হওয়ার জন্য। শিমগুলোকে আমি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি এইরকমভাবে সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে, এই লালচে ভাব এসে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে রেখে দেবো। একটু তেল বেশি লাগে ফুলকপির তরকারি রান্না, ফুলকপির শিম দিয়ে তরকারি করছি যেহেতু। খুব সুন্দরভাবে এই ফুলকপিগুলো আমি একদম পুরো ভেজে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ব্যাস হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবো, ঢাকনা দিয়ে দেবো। প্রথমে যে তেলটা দিয়েছিলাম একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছিলাম, আমার কিন্তু ওতেই হয়ে গেছে। যেহেতু আমি শিম ফুলকপি আলু দিয়ে তরকারি করব, বেশি সবজি আমি এখানে অ্যাড করব না, তাহলে সেটা একদম পুরো চচ্চড়ি হয়ে যাবে। এটা জাস্ট আমি তরকারি করছি শিম আলু ফুলকপি দিয়ে তরকারি। তো আলুগুলোর এই যে কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করবো, আর একটু ভাজবো। দেখা যাচ্ছে আলুগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে, পাঁচফোড়ন আলু শুকনো লঙ্কা। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। এখানে পেঁয়াজ কিন্তু আমি ব্যবহার করব না, আদা রসুন পেস্ট আর এখানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো। এটা কিন্তু ভালো করে আমি কষে নেব, আলুর সঙ্গেই কষে নেব। কাঁচা গন্ধ চলে গেছে মশলারও। এবার আমি একটু এতে অন্যান্য সবজি অর্থাৎ ফুলকপিটা দিয়ে দেবো।
এইরকমভাবে শিম ফুলকপি দিয়ে তরকারি, যাদের অত্যন্ত অ্যাসিড হয় ফুলকপি খেলে তারা কিন্তু এইভাবে বানাবেন, খুবই ভালো হবে। তেল আপনারা একটু কমিয়ে দিতে পারেন, তবে হ্যাঁ তেল কম দিলে কিন্তু সবজিগুলো আবার ভালোভাবে ভাজা হবে না, তখন টেস্ট অতটা আবার ভালো আসবে না। এতে একটু জল দিয়ে দেবো, এরকমভাবে ভালো করে একটুখানি নাড়িয়ে নেবো। শিম আমি এখন দেবো না, শিম অলরেডি রেডি হয়ে রয়েছে, তাই শিমটা একদম শেষে দেবো। আলু এবং ফুলকপি যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে আমি অপেক্ষা করব। জল দিয়ে দেবো, একটু ফোটাবো বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে সিদ্ধ হচ্ছে তার আগে আমি কিন্তু শিমটা দেবো না। অল্প একটু এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, একটু গার্নিশের জন্য রেখে দেবো। এটা আড়াই তিন মিনিটের মতো ফুটতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার আমি দেখব প্রায় তিন মিনিটের পর আমি ফিরে এলাম। ফুলকপি দেখেই বোঝা যাচ্ছে আলুও সিদ্ধ হয়ে গেছে, আর কাটবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শিমগুলো, জাস্ট হালকা করে নেড়ে নেবো। শিম যেহেতু ভাজার সময় অটোমেটিক্যালি সিদ্ধ হয়েই গেছে। এবারে আমি এর মধ্যে যেহেতু তরকারি শিম আলু ফুলকপি ভেবেছিলাম বানাবো চচ্চড়ি, কিন্তু হয়ে গেল তরকারি। অল্প একটু জাস্ট একটু চিনি দেব, তারপর এইবার দেব রোস্টেড জিরে গুঁড়ো। এটা নামিয়ে নেবো এক্ষুনি, জাস্ট অল্প পরিমাণ রোস্টেড জিরে গুঁড়ো দেবো। এবার এতে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর কসৌরি মেথি গুঁড়ো, ব্যাস দিয়ে দিলাম। আর একটুখানি দিয়ে দেবো ঘি। ভাবলাম বানাবো চচ্চড়ি, কিন্তু বানিয়ে ফেললাম তরকারি, শিম আলু ফুলকপি দিয়ে তরকারি। এটা কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। জাস্ট একটু হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি যাতে না শিমগুলো ঘেঁটে যায়, আমাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। জাস্ট এবার আমি কিন্তু সার্ভ করে আর কিছু কথা বলবো। হয়ে গেছে।
তৈরি হয়ে গেল শিম দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। আপনারা অবশ্যই এভাবে বানাবেন, আমার এটা অনুরোধ রইল। এটা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি কিন্তু আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। স্কিপ করে কেউ দেখবেন না, এটা আমার অনুরোধ রইল। প্রত্যেক ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye and take care. Next ভিডিওর অপেক্ষায় রইবেন। বেদানাং সামবেদস্মি দেবানামস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তিষু যক্ষরক্ষসं বসূনাং পাবকশ্চাস্মি মেরুশিখরিণামহं পুরধসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিं সেনানীনামহং স্কন্ধ সরসামস্মি সাগরঃ মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্মি কমক্ষরं যজ্ঞানাং জপযজ্ঞস্মি স্থাবরাণাং হিমালয়ঃ অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিলমুনিঃ উচ্চৈঃশ্রবসমস্যানাং বিদ্ধি মম বৃতোদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপম। আয়ুধানামহং বজ্রং ধেনুনামস্মি কামধু প্রজনশ্চাস্মি কন্দর্প সর্পানামস্মি বাসুকিः অনন্তশ্চাস্মি নাগানাং গর্ভজাতসামহं পিতৃনামর্যমা চাস্মি যমঃ সংযমতামহं প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালহ কলয়তামহं মৃগানাং চ মৃগেন্দ্রহং বৈনতেয়শ্চ পক্ষিণাম।